আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালোই আছেন, সুস্থই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো রমজানুল মুবারক সবাইকে। রমজান তো দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের মাঝখান থেকে, বেশি একটা বাকি নাই রমজান শেষ হতে। ঈদের আনন্দ সবার ঘরে ঘরে ঈদের আনন্দ চলে আসছে। আল্লাহ সবাইকে বাকি রমজানগুলো সুস্থ মতো করার, ঈদ সুস্থ মতো করার তৌফিক দান করুক, দোয়াই করি। তো এই তো রোজাতে আসলে ভর্তা দিয়ে ভাত খেতেই মজা বেশি লাগে। তো এই তো এই জন্য আজকে ভাবলাম একটু ভর্তা করি। তো এই যে একটু চিংড়ি মাছ ভর্তা করে নিব। তো এই যে কাঁচামরিচ আগে তেলে ভেজে তারপরে শুকনা মরিচগুলো শুকনা মরিচগুলো ঠিকই কিন্তু ভিতরে ভাজা হয়েছে, মুচমুচেও হয়েছে, কিন্তু কালারটা আমি কালো করি নাই। ভর্তাতে যে মরিচটা আমি দিই এইভাবে আর কি কালারটা লালই থাকে, তা না হলে কালো করলে ভর্তাটা বাটলে কালো হয়ে যায়। তো চিংড়ি মাছের সাথে আমি একটা চেপা সহ অ্যাড করে দিলাম, তাহলে একটু চিংড়ির সাথে একটু শুটকির ফ্লেভারও আসবে, তাহলে ভর্তাটা আরও বেশি মজা লাগবে। বেশি একটা দেই নাই চেপাটা, কারণ অল্পই দিলাম, কারণ বেশি চেপা শুটকি আবার আমরা খেলে আবার গ্যাসের সমস্যা হয়, এই জন্য। তো চিংড়ির সাথে আবার বাজার থেকে মলা মাছ নিয়ে আসছিল, মলা মাছের কিছু মাথা আলাদা করে আবার কেটে নিয়েছি, অল্প মাথা। পরে ভাবলাম যে এটার সাথে অ্যাড করে দিই ভর্তার মধ্যেই। তো এই তো একটা চেপা, কিছু মলা মাছের মাথা আর বেশি করে চিংড়ি মাছ নিয়েছি ভর্তা করার জন্য। তো এই যে সরিষার তেল দিয়ে হালকা হলুদ দিয়ে এগুলিকে আমি সব ভেজে নিচ্ছি।
তো যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন অবশ্যই। আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, এটাই অনুরোধ রইল। তো কাছে দূরে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট একটা উৎসাহ আমার অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার আলো দেখাচ্ছে। তো এই তো মাছ শুটকি, চেপা শুটকি যেটাকে বলে, মোলা মাছের মাথা সব ভাজা শেষ। তা এখন এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলিও ভেজে নিচ্ছি। তারপর এগুলাকে পাটায় বেটে নিব। চাইলে ব্লেন্ডারে, যারা পাটায় না বাটতে ভালো লাগে না তারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার আবার ব্লেন্ডারে ভর্তা বেশি একটা ভালো লাগে না, আমার পাটায় বেটে সেই ভর্তাটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো পেঁয়াজটা প্রায় ভাজাভাজি শেষের দিকেই, পেঁয়াজটা উঠিয়ে নিলাম। না টেনে অবশ্যই একটু বাটাবাটিও দেখতে থাকুন কিভাবে ভর্তাটা বেটে নিলাম, কারণ ভর্তাটা করার পর বাটার পর তারপর ইফতারি খেয়ে তারপরে ভয়েসটা দিয়েছি। অনেক মজা হয়েছে ভর্তাটা। এই যে দেখেন মরিচটা ওই যে কালো করে ভেজে না ভাজার কারণে এই যে বাটার পরেও মরিচটা লাল, কিন্তু বেশি কালো করে ভাজলে ওই যে ভর্তাতে বাটলে আর কি তখন ভর্তার কালারটা কালো হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। তো এই জন্য আর কি আমি ওইভাবে মরিচটা একদম লো হিটে চুলার দিয়ে তারপর একদম মুচমুচো করে একদম মানে কালারটা কালো হয় না মরিচের। তো এই তো এখন পেঁয়াজ রসুন সহ একেবারে কিছু পেঁয়াজ রসুন একেবারে ভর্তার সাথে মিশ করে ফেলবো, আর কিছু একটু মানে আড়া বাটার মতো রাখবো যাতে ভর্তাটা খাওয়ার সময় মুখে একটু পেঁয়াজের কামড় পড়ে, কারণ যেরকম একটু পেঁয়াজের কামড় মুখে পড়লে তাহলে ভর্তাটা অন্যরকম একটা মজা লাগে। একেবারে মিহি ভর্তাটাও একরকম মজা, আবার একটু মানে আড়া বাটা আড়া বাটা এটার মজাটাই আবার অন্যরকম। আসলে যে যেভাবে আর কি খেয়ে কমফোর্ট ফিল করে, এটাই হলো কথাটা।
তো রমজান তো শেষের দিকে, সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, সবাই সবার জন্য, সমস্ত মুসলমানের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য, সমস্ত মুসলমানের জন্য দোয়া করব, আল্লাহ যাতে সবাইকে গুনাহ মাফ করে নেক হায়াত দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে। তো এই তো ভর্তাটা কমপ্লিট। এখন একটু এখন একটু এই যে আলু দিয়ে টমেটো দিয়ে দেশি মুরগি রান্না করে নিব। তো এই তো একটু দেশি মুরগি রান্না করে নিব, মশলাটা কষিয়ে নিলাম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই আমার সাথেই থাকবেন, ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য আবারও দোয়া চেয়ে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।